অন্তর্বর্তী সরকার আসার পর এক ছারখার পরিস্থিতি হচ্ছে, তারই মাঝে এবার এই অদৃশ্য আতঙ্ক সব মিলিয়ে বাংলাদেশকে আরো জর্জরিত করছে। সীমান্তে একদিকে আরাকান আর্মি, ভারতীয় সীমান্তে ভারতীয় সেনাবাহিনী টহলদারি, নজরদারি, কড়া পদক্ষেপ, তারই মাঝে বাংলাদেশ নতুন কি পরিস্থিতির ইঙ্গিত আঁচ করছে।
দেখো, একটা গুরুত্বপূর্ণ বিষয় তুমি যে তথ্য দর্শকদের জানাচ্ছিলে, খুব গুরুত্বপূর্ণ তথ্য, এবং সেই ছবিটা হলো যে আজকে যখন বিজয় দিবস, যখন ভারত তার সমারোহে পালন করছে এবং বাংলাদেশও কার্যত প্রায় নাক ঘষেই তাদের প্রতিনিধিদের পাঠিয়েছে এবং আমরা সেই ছবিও দর্শকদের দেখিয়েছি। কিন্তু এটা হলো কূটনৈতিক একটা পর্যায় বা একটা পুরনো স্মৃতিকে বারে বারে তাকে গ্লোরিফাই করা সেই ছবিটা। কিন্তু অন্য একটা ছবি আমরা দর্শকদের জানাবো যে এই সমস্ত সমারোহের ছবির ঠিক পর্দার পেছনের ছবিটা কি। কারণ নির্দিষ্টভাবে যে মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই গৌরব গাথার কথা তিনি বলেছেন, সেই মুহূর্তে নির্দিষ্টভাবে জামাত নেতা তিনি কার্যত ভারতের বিরুদ্ধে সোশ্যাল সাইটে গিয়ে বিদ্রোহ ঘোষণা করেছেন। বিভিন্ন অংশ থেকে জামাত নেতাদের ভারত সম্পর্কে বিষোদ্গার আসছে। একই সঙ্গে যে তথ্য দর্শকদের জানাবো যে কিছু আগে আমরা দুটো ছবিকে ব্যাক টু ব্যাক স্ক্রিনে রাখার চেষ্টা করব যে আজ সকাল থেকে মায়ানমার অর্থাৎ চট্টগ্রাম সীমান্ত বা চট্টগ্রামের যে নির্দিষ্টভাবে আমাদের সফটওয়্যার ওরিয়েন্টেড ট্র্যাকিং বা স্যাটেলাইট যে ছবি আসছে, সেখানে কোনো এয়ারক্রাফটের ছবি আমরা এখনও পর্যন্ত পাইনি। মোটামুটিভাবে একটা নিরুত্তাপ যেন হয়ে রয়েছে আপাতভাবে, ঝড়ের আগে একটা শান্ত পরিস্থিতি হয়ে থাকে না, অনেকটা সেরকম। কিন্তু যে ছবিটা আমরা দেখাবো যেটা ভীষণ অ্যালার্মিং, সেটা আমরা ম্যাপে একদম ট্র্যাকিং করে দেখাবো যে আজকে সকাল থেকে ভারতের পশ্চিম সীমান্ত অর্থাৎ আমাদের কাশ্মীর এবং তার এই পশ্চিম অংশটা আর কি, অর্থাৎ যেটা পাক অকুপায়েড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর, আমরা একদম ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখাচ্ছি যে F-16 জাতীয় তিনটি, অর্থাৎ F-16-এর যে পাকিস্তানি কপি, সেই তিনটি ফাইটার জেট সকাল থেকে ভারত সীমান্তে পশ্চিম প্রান্তে তারা এয়ার সার্ভিলেন্স করছে বা এয়ার পেট্রোলিং করছে। পাকিস্তানের তরফে তিনটি ফাইটার জেট ভারতের সীমান্তে অর্থাৎ পাক অকুপায়েড কাশ্মীর লাগোয়া যে আমাদের ভারতের সীমান্ত রয়েছে অর্থাৎ LOC রয়েছে, সেখানে তারা এই মুহূর্তে তাদের ফাইটার জেটের অবস্থান আমরা খুঁজে পাচ্ছি বা গোয়েন্দা সূত্রে সেই তথ্য আমাদের হাতে আসছে একদম সীমান্তবর্তী অংশে। এবং যে তথ্য জানিয়ে রাখবো যে আমাদের তরফে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল তিনি এই মুহূর্তে বেজিংয়ে রয়েছেন এবং চীনে রয়েছেন, চীন সফরে আছেন। তিনি একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কূটনৈতিক স্তরে সেখানে আলোচিত হতে পারে বলে বিভিন্ন সূত্র থেকে তথ্য উঠে আসছে। এবং এখানেই সিঁদুরে মেঘ দেখছেন, অর্থাৎ NSA Ajit ডোভালের এই চীন সফর নিয়েই নির্দিষ্টভাবে সিঁদুরে মেঘ দেখেছে বাংলাদেশ এবং তাদের পিতৃস্থানীয় পাকিস্তান। যে কারণে বাংলাদেশ যেহেতু তাদের সামরিক ক্ষমতা সেই অর্থে এতটা শক্তপোক্ত নয়, ভারতকে কিছুটা বিজি করার জন্য সম্ভবত যে তথ্য আমরা পাচ্ছি নির্দিষ্টভাবে একেবারে আমাদের পশ্চিম সীমান্তে পাক অকুপাইড কাশ্মীরে তারা সকাল থেকে জেট ফাইটারকে সেখানে এয়ার ডিপ্লয়মেন্ট করে রেখেছে বা এয়ার সার্ভিলেন্স চলছে, অর্থাৎ ভারতকে বিজি রাখার চেষ্টা। উল্টো দিকে যে তথ্য আমরা পাচ্ছি যে বাংলাদেশ ক্রমশ আইএসআই এবং পাকিস্তানের সেনাবাহিনীর একটা কাউন্টার বি টিমে পরিণত হয়েছে এবং পাক সেনাবাহিনী যা বলছে তারা তাই তাই করছে এবং ওয়াকারুজ্জামান কার্যত পাকিস্তানের কথাতেই চলছে। দুটো বিষয়ের উপর দাঁড়িয়ে সে তথ্য আসছে। প্রথমত সম্ভবত বাংলাদেশ চীনের কাছ থেকে J-10C fighter jet single seat, অর্থাৎ সিঙ্গেল ক্রিউ মেম্বার থাকবে, সিঙ্গেল ইঞ্জিন এবং মাল্টিরোল প্লেয়ার যে ফাইটার জেট, সেই ফাইটার জেট তারা কিনতে চলেছে। একই সঙ্গে আরও একটি তথ্য পাচ্ছি যে পাকিস্তান থেকে JF-17, যেটা চীন এবং পাকিস্তান একসঙ্গে বানিয়েছিল, এই পাকিস্তানি ফাইটার জেট বাংলাদেশ কিনতে চলেছে। অর্থাৎ আমাদের পূর্ব প্রান্তে সব কিছু ঠিকঠাক থাকলে অতি দ্রুত পাকিস্তানি ফাইটার জেট চলে আসছে। আমাদের পূর্ব দিকে বাংলাদেশে পাকিস্তানি ফাইটার জেট আসতে চলেছে, সেই তথ্য সামনে আসছে। এবং এক্ষেত্রে দুটো সিস্টেম কাজ করেছে। যেহেতু পাকিস্তান এই ফাইটার জেট কেনার পর পাইলটদের প্রশিক্ষণ এবং তার যে যন্ত্রাংশ এবং যে আফটার সার্ভিস বা এমআরও যেটা বলি আমরা, সেটা মূলত পাকিস্তান থেকেই বাংলাদেশ সাপোর্ট পেয়ে যাবে। সেই কারণেই এই বড় অঙ্কের ডিল হতে চলেছে। এবং তার সঙ্গে যে তথ্য আসছে যে বাংলাদেশ T-19 T9, আমরা ছবিতে দেখাবো T1 T9, এই তুরস্কের যে স্পেশাল অ্যাটাক হেলিকপ্টার, লাইট এটাকে আমরা LCH বলি, অর্থাৎ লাইট কমব্যাট হেলিকপ্টার, এই LCH Bangladesh কেনার পথে, চুক্তি হয়তো হওয়ার পথে। এবং এই LCH T1 T9 তুরস্কের এই হেলিকপ্টার মূলত পাহাড় অর্থাৎ উঁচু যে হাই অল্টিটিউডসগুলো আছে সেখানে লড়াই করতে অভ্যস্ত। গোয়েন্দা রিপোর্ট আসছে যে এই T1 T9 এই তুরস্কের থেকে গোটা দশেক এরকম হেলিকপ্টার হাতে পাওয়ার পর বাংলাদেশ সেগুলোকে চট্টগ্রামে, অর্থাৎ চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ডিপ্লয়মেন্ট করার চিন্তা ভাবনা শুরু করেছে। এবং এই জায়গা থেকে আমি বলে রাখবো যে ভারতের হাতে T1 T9কে কমব্যাট করার জন্য আমাদের কাছে প্রচণ্ড আছে এবং প্রচণ্ড হচ্ছে ভারতের নিজস্ব হ্যালের দ্বারা তৈরি নিজস্ব প্রযুক্তির সারা বিশ্বে সমাদৃত সেরা হেলিকপ্টার। কারণ প্রচণ্ডই সেই হেলিকপ্টার যে প্রথম সব পৃথিবীর সবথেকে উঁচু যুদ্ধক্ষেত্র সিয়াচেনে ল্যান্ড করেছিল এবং নির্দিষ্টভাবে তার দক্ষতা দেখিয়েছিল। প্রচণ্ডের দক্ষতা তার টেস্টেড এবং প্রচণ্ডের কাছে যে প্রচণ্ড পরিমাণ আর্মস রয়েছে, অর্থাৎ অ্যান্টি এয়ারক্রাফট গান, একই সঙ্গে মেশিন গানস রয়েছে এবং সব দিক থেকে স্বয়ং সম্পূর্ণ এই প্রচণ্ড। ফলে
একেবারে সত্যজিৎ, আমি এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করবো, এই ফাইটার জেট, অ্যাটাক কপ্টার কেনার নতুন চুক্তি করা, সব মিলিয়ে অন্তর্বর্তী সরকার দেশের যে অভ্যন্তরে এক দেউলিয়া পরিস্থিতি, আর্থিকভাবে অত্যন্ত বিপর্যস্ত একটা অবস্থা, তারই মাঝে সমরাস্ত্র কিনতে বিপুল পরিমাণে ব্যয় করার ক্ষেত্রেই অ্যাটাক কপ্টার, ফাইটার জেট কিনছে। আখেরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনূসের কর্মকাণ্ড কি এমন জায়গায় ক্রমশ পৌঁছচ্ছে, তারা এই আশঙ্কায় ক্রমশ ভাবছে যে, মনে করছে যে যে কোনো সময় তাদের উপর হামলা হতে পারে। এমন পরিস্থিতির প্রেক্ষাপটকে নিজেরাই ক্রমশ আরো জোরালো করে ফেলছে।
একদম একদম তুমি সঠিক বলছো, বাংলাদেশের সেনাবাহিনী ওয়াকারুজ্জামান বলো বা তাদের সরকার একটা ভয়ে ভীত, কারণ আইএসআইয়ের তরফে একটা বার্তা তারা ইতিমধ্যে পেয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনী। কারণ তোমাকে বলে রাখবো যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা এখন কর্মকর্তা রয়েছেন, তার যারা বিভিন্ন পদে রয়েছেন, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল এই সমস্ত দেশগুলোর যারা বর্তমানে আর্মি পার্সোনাল রয়েছেন এক্সিস্টিং, তাদের 80 to 90% army পার্সোনালদের ট্রেনিং ভারতবর্ষ থেকে হয়েছে। আমরা বলছি, তথ্য তাই বলছে, কারণ আমাদের চেন্নাই, গয়া বা আমাদের দেরাদুনে যে আর্মি ট্রেনিং স্কুলসগুলো বা ইনস্টিটিউটগুলো আছে বা যেগুলো কলেজেস রয়েছে, সেখানেই ট্রেনিং নিয়ে তারা সার্টিফিকেট নিয়ে নিজেদের দেশে চাকরি করতে যান। ফলে বাংলাদেশ সেনাবাহিনী জামাত যাই বলুক বা জামাতমুখী জনতা যাই বলুক, বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনী জানে ভারতের সেনাবাহিনীর দক্ষতা ঠিক কতটুকু এবং কত বড়। সেই কারণে কোনো অ্যাডভেঞ্চারে এই মুহূর্তে যেতে চাইছে না। তারা ধীরে ধীরে তাদের শক্তিকে সঞ্চয় করছে, যেভাবে তারা অ্যাটাকিং হেলিকপ্টার্স কিনছে এবং তারা ফাইটার জেট পাকিস্তান থেকে নিচ্ছে এবং চীনের থেকেও নিচ্ছে, ঠিক তেমনিভাবে তারা একটা অদৃশ্য শক্তির হামলার আশঙ্কা করছে, যেটা পাকিস্তান পেয়েছিল বালাকোটে, যেটা অপারেশন বান্দার বলা হয়। সেই অপারেশন বান্দারের মতোই অপারেশন অর্থাৎ মিশন মিস্টার ইন্ডিয়া, সেটার একটা আশঙ্কা করছে। তুমি।